যারা নেবেন ইনশাল্লাহ পাঁচ জোড়া, তাদের জন্য এটা ফ্রি গিফট হিসেবে একদম মাগনা ইনশাল্লাহ।
জি জি,
আর বিগ সাইজের কবুতর দুইটার মার্কিংগুলো কিন্তু একদম ফুল ফ্রেশ, দেখেন একদম দেখার মতো কিভাবে দাঁড়াইছে কবুতর, মাশাআল্লাহ।
কোয়ালিটি দেখেন, কোয়ালিটি,
কত টাকা দাম চাল?
লেজ, বডি, মাথা একদম ক্লিয়ার,
একদম ফুল ফ্রেশ মার্কিং। সামনের দিকে যে কবুতরটা রয়েছে বন্ধুগণ আমার, এটা হচ্ছে মাদি আর পেছন দিকেটা হচ্ছে নর।
সেম কালার সেম কোয়ালিটি, মনে হয় চোখ মাথার বাইরে, দেখছেন, দেখা যাচ্ছে
এটা এখানে এই পেয়ারটা ফুল রানিং তো, ডিম বাচ্চা ওকে আছে ইনশাআল্লাহ।
একদম ফুল রানিং।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহ।
মামা, কেমন আছেন আপনি?
জি মামা, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি আপনাদের দোয়ায়।
ভালো আছেন?
আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি আমি। অ্যান্ড আপনার ভালো থাকার কথা শুনে হৃদয়টা ভরে গেল।
<laughs> জি মামা,
দর্শক বন্ধুরা কে কেমন আছেন অবশ্যই জানাবেন, কারণ আপনাদেরকে আমরা অনেক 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 বেশি পরিমাণে মিস করছি, কারণ আপনাদেরকে আমরা আসলে কাছে পাই না।
জি
তো যাই হোক, যে যেখানে আছেন যেভাবেই আছেন সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন, এই দোয়াই করি সবসময়। মামা আজকে কীরকম কালেকশন রয়েছে?
জি মামা, কালেকশন আছে, অনেক হিউজ পরিমাণ কালেকশন আছে মামা। আপনার যতটুকু ক্যাপাসিটি আছে, টাইমিংয়ের একটা ব্যাপার থাকে ইউটিউবে, তো আপনার টাইমিং অনুযায়ী আপনি যতটুকু দেখাতে পারেন দেখাবেন। আর সিঙ্গেল সিঙ্গেল কিছু কবুতর আছে, খুব ইউনিক ইউনিক কবুতরগুলো আপনারা আজকে আমার কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। আর সবচেয়ে বড় কথা হলো, আপনারা যারা দূর দূরান্ত থেকে কবুতরগুলো নেবেন, আমার ঠিকানাটা আমি বলে দিই তাদের জন্য। আমার ঠিকানা হচ্ছে, অনেকেই ফোন দিয়ে জিজ্ঞেস করেন মামা আপনার ঠিকানাটা কোথায়, আপনারা তার মানে ফুল ভিডিও দেখেন না। দর্শক, কবুতর একটা ভালোবাসার জায়গা থেকেই মানুষ কবুতরগুলো পালে। এই ক্ষেত্রে আপনার কবুতরগুলো ক্রয় করার আগে ভিডিওর শুরুতেই আপনারা ঠিকানাটা পাবেন, ইভেন ডিসক্রিপশন বক্সেও ঠিকানাটা পেয়ে যাবেন। আমার ঠিকানা হচ্ছে ঘোষবাগ গ্রাম, আশুলিয়া থানা, ঢাকা জেলা, ঘোষবাগ সরকারি প্রাইমারি স্কুলের গেটে আমার খামার, আমার বাসা, আমার নিজের বাড়ি, নিজের খামার। তো দর্শক, আমার মোবাইল নাম্বারটা হচ্ছে zero one seven four three one zero six five zero six. একটা নাম্বারে আমার স্ক্রিনের উপর দেওয়া থাকবে, এইটাই ইমো, এইটাই হোয়াটসঅ্যাপ, আপনারা যোগাযোগ করতে পারবেন। ইভেন লেনদেনের মাধ্যমে আমার এটা নগদ বিকাশ দুইটাই করা আছে আমার এই নাম্বারে। আপনারা যারা দূর দূরান্ত থেকে আসতে পারবেন না তারা অবশ্যই পেমেন্ট করবেন, আমার ডেলিভারি খরচ সহ আমি পাঠিয়ে দিব। আপনাদের এলাকায় বসে আপনাদের বাসার আশেপাশে থেকে আপনারা কবুতরগুলো হাতে পেয়ে যাবেন। ইভেন সবাইকে আমার নিমন্ত্রণ রইল, আপনারা আমার নিজের বাড়ি নিজের খামার, আপনারা এসে দেখে নিয়ে যেতে পারবেন। বেশিরভাগ দর্শকদের আমি অ্যাডভাইস করে থাকি বরাবর মতোই যে আপনারা এসে আমার খামারটাও দেখে যান, আমার বাসাটাও দেখে যান, আমার কবুতরগুলো দেখে যান। ইভেন এখান থেকে যেটা পছন্দ হয় এভাবে নেন, সেটাও ভালো হয়।
মামা এই ভিডিওর যেটা মূল পয়েন্ট, আজকে কবুতরের দামটা কীরকম থাকবে ইনশাআল্লাহ?
জি মামা, জি মামা, দামটা আমি সবার সাথে কম্পেয়ার করে দামটা দিয়ে থাকি। কারণ হচ্ছে আপনারা দর্শক বরাবরই জানেন আমার কোয়ালিটি নিয়ে, যেমন আজকে ভিডিওটা দেখবেন, কোয়ালিটিগুলো দেখবেন, কবুতরের কোয়ালিটিগুলো দেখবেন, সুস্থতা দেখবেন। ইভেন আমি আজকের কবুতরের যেই দামগুলো দিব, তারপর যদি দাম আপনাদের বেশি মনে হয় আমাকে ফোন দিয়ে বলবেন। কারণ হচ্ছে আপনাদের সাথে কম্পেয়ার করেই আপনাদের মতামত নিয়েই আপনাদের কাছে কবুতরগুলো সেল করা থাকবো। আর দর্শক, আমার কবুতরগুলো সবসময় এক দাম দেওয়া থাকে, তারপরেও যদি আপনারা যখন দুই পেয়ার তিন পেয়ার একসাথে নেবেন আমাকে বলবেন, আমি চেষ্টা করব এই দুই তিন পেয়ারের মধ্য থেকে এক পেয়ারের লাভ রেখে দুই পেয়ার বিনা লাভে আপনাদেরকে দেওয়ার চিন্তাধারা করবেন ইনশাআল্লাহ দর্শক সবসময়।
অসংখ্য ধন্যবাদ আপনাকে।
আর আরেকটা কথা হচ্ছে, অবশ্যই আপনারা পেমেন্ট করবেন। আর মুখে যারা ওয়াদা দিবেন, মুখে যারা ওয়াদা দিবেন, আমার সাথে ওয়াদা দিলে আমি কিন্তু সেই কবুতরটা কখনো সেল করি না। আমি যাকে একটা ওয়াদা দিয়ে দিই, এটা দর্শক আপনারাও জানেন, কারণ গত ভিডিওতে আমার সাথে নারায়ণগঞ্জ থেকে একজন, রূপগঞ্জ থেকে একজন, দুইজন লোক চার পেয়ার কবুতর নিয়ে আমার সাথে জবান দিয়ে পরবর্তীতে আমার ফোনে ধরে না। তো এটা করবেন না, আমি কিন্তু আপনাদের জবান ঠিকই রাখি, আমি সেল করি না। সবাইকে কিন্তু দর্শক বলে দিছি সেল হয়ে গেছে, কিন্তু আসলে আমি কবুতরগুলো আপনাদের মুখের ওয়াদায় রেখে দিয়েছিলাম। তো অবশ্যই আপনারা যারা কমিটমেন্ট ঠিক রাখতে পারবেন আমার সাথে, যে বাবা আমি নিব কনফার্ম, আমি এটা সেল করবো না, দিয়ে দিব, রেখে দিব আপনার জন্য। কিন্তু মেনলি কথা হচ্ছে ঝুট কথা কখনো বলবেন না, কারণ এটা আমার একটা বিজনেস। আমার দেখা যায় অনেক ফার্ম কেনা থাকে, আপনাদের এই টাকা দিয়ে আবার কবুতর কালেকশন করে আপনাদের মধ্যে দর্শক দিয়ে থাকি। তো ঠিক আছে দর্শক, অনেক কথা বলে ফেললাম। অবশ্যই কথার মধ্যে যদি কোনো ভুল ত্রুটি থেকে থাকে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমার ঠিকানাটা তো বলেই দিয়েছি, অবশ্যই আপনারা এসে নিতে পারবেন, আমার নিজের বাড়ি, নিজের খামার। আর আমার আজকে ভিডিওতে আপনারা যে কবুতরগুলো পাবেন, কিছু কিছু কবুতর পাবেন খুবই ইউনিক, খুবই ইউনিক কালেকশন। অবশ্যই আপনারা পছন্দ হলে আমাকে জানাবেন। ঠিক আছে দর্শক, দেখতে থাকুন ফুল ভিডিওটা। সালামু আলাইকুম।
বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, শুরুতেই আমরা দেখতে পাচ্ছি চমৎকার এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে, একদম টকটকে লাল রঙের একটা গোল্লা কবুতর। এটা গোল্লা না?
মামা অরিজিনাল ইন্ডিয়ান গোল্লা মামা,
আচ্ছা, এটা অনেক বড় সাইজের একটা গোল্লা, আর এটা ইন্ডিয়ান গোল্লা নাকি?
একদম সর্বোচ্চ। হ্যাঁ, অরিজিনাল ইন্ডিয়ান গোল্লা, অনেক বড় সাইজের গোল্লা।
আচ্ছা, তো দর্শক কবুতরগুলো দেখেন আপনারা, দুইটা কবুতরের যে মার্কিংগুলো রয়েছে একদম সেম মার্কিং। এখানে নর কোনটা মাদি কোনটা?
পিছনেটা হচ্ছে নর, সামনেটা হচ্ছে মাদি। অলরেডি ডিমে আছে, চার দিনের মধ্যে ডিম দিবে, গ্যারান্টি।
আচ্ছা, দুই চার দিনের মধ্যে এই পেয়ারটা ডিম দিয়ে দিবে, গ্যারান্টি দিচ্ছেন।
জি জি, এটা লেস সাদা, বডি সাদা, ফুল বডি হোয়াইট, লেস হোয়াইট, পাখা হোয়াইট।
আচ্ছা, তো দর্শক কবুতরগুলো ভালোভাবে দেখেন আপনারা, ঠিক আছে? আমরা একটু সময় নিয়ে কবুতরগুলো দেখাই আপনাদেরকে, আপনারা দেখেন যাতে কোয়ালিটিগুলো ভালোভাবে বোঝা যায়। এই জোড়াটা কত টাকা দাম চাচ্ছেন?
মামা এটা আসলে অনেক বড় সাইজের একটা কবুতর। ভিডিওর ফার্স্ট প্রথমেই যখন দিলাম দাম তো এরকম দিব না, আমি একটু দেখা দিই। এটা হচ্ছে মাদিটা, হ্যাঁ দেখেন বডি টডি সব হোয়াইট, ক্লিয়ার, ভয় পাচ্ছে খাঁচার মধ্যে। দেখেন দেখার মতো একটা কবুতর। দামাদামি করলে পঁয়ত্রিশশো,
একদম কত?
আর যদি দামাদামি না করে নাচা দিয়ে দেখেন মামা, না তো বুঝবে না। এই দেখেন একদম আজকের জন্য মাত্র পঁচিশশো টাকা। দেখেন জি, এত বড়, হ্যাঁ কোনো দামাদামির অপশন নাই, যা পছন্দ হয় সে কল দিয়ে নিয়ে নেবেন।
পঁচিশশো একদম থাকবে, ফিক্সড রেট এটা। বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন আছে। আর কবুতরের এই জোড়াটার কালার কোয়ালিটিটা, মার্কিংটা একদম এ গ্রেডের একটা পেয়ার, আপনারা দেখতেই পাচ্ছেন।
কোয়ালিটি দেখছেন, কালার দেখেন।
কালারিং রাজগোল্লা অ্যান্ড রেড কালারের মধ্যে একদম টকটকে লাল, ডান দিকেরটা মাদি, বাম দিকেরটা নর।
জি না মামা, একদম নিউ অ্যাডাল্ট পেয়ার।
ডিম বাচ্চা আগে বড় করছে এই পেয়ারটা, একদম নতুন কবুতর না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো দর্শক বন্ধুরা, যারা একদম লং টার্মে ডিম বাচ্চা করানোর জন্য খুঁজতেছেন তাদের জন্য এই পেয়ারটা একদম স্পেশাল,
লেজ বডি মাথা একদম ক্লিয়ার।
একদম ফুল ফ্রেশ মার্কিং, কোথাও কোনো ধরনের কাটা ফাটা মিস মার্কিং নেই, একদম সুপার ফ্রেশ।
হ্যাঁ জি মামা, এই জোড়ার দাম থাকবে একদম বত্রিশশো টাকা।
এই জোড়াটার দাম চাচ্ছেন কত টাকা? তিন হাজার দুইশো টাকা একদম।
জি একদম, এটা কমের কোনো অপশন নাই মামা, একদম বত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা দিতাম।
এটা কম টম কত আছে? এটা ফিক্সড।
জি
বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। অ্যান্ড আপনারা দেখতেই পাচ্ছেন কবুতরের জোড়াটা, এটা হচ্ছে আর্চেঞ্জেল কবুতরের একটা জোড়া। আর
একদম বর্তমান সময়ে একদম ইউনিক uncommon collection,
এটার কালারটা দেখেন একদম গর্জিয়াস একটা colour, because copper কালারের।
original stencil copper archangel, কারো কাছে নাই, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ।
হ্যাঁ, এটা নর আর এটা মাদি কবুতর।
হ্যাঁ, হাতে বামেরটা নর, ডানেরটা মাদি, একদম অরিজিনাল মাস্টার পেয়ার, ডিম বাচ্চা গ্যারান্টি আছে।
এটা কি মাস্টার পেয়ার? আচ্ছা, এটা নেক্সট ডিম পাড়তে কতদিন লাগতে পারে?
এই এক সপ্তাহ ধরতে হবে মামা, যে কোনো কবুতর এক সপ্তাহ ধরতে হবে, দুই তিন দিনের মধ্যে ডিম দিবে, যেইটা দিবে, আর না হলে এক সপ্তাহের মধ্যে কনফার্ম দিবে।
আচ্ছা, তো দর্শক দেখেন এই জোড়াটা কিন্তু কালারের দিক থেকে একদম স্পেশাল, যারা নিতে চান। আর একদম সুস্থ সবল, নরমাদি দুইটাই কিন্তু চুইঠাল।
জি জি
এই জোড়াটার দাম চাচ্ছেন কত টাকা?
মামা, এই জোড়াটা একটু আলোচনা সাপেক্ষে রাখতে চাচ্ছিলাম।
না, দামটা বলে দেন, আলোচনা সাপেক্ষে রাখার থেকে বলাটাই সবচাইতে ভালো হবে ইনশাল্লাহ।
যান মামা, মাত্র বত্রিশশো টাকা।
তিন হাজার দুইশো, এটাও একদম কত রাখবেন?
জি
একদম
যান, একদম আঠাইশশো টাকা আজকের জন্য।
আঠাইশশো, দুই হাজার আটশো টাকা। দর্শক আঠাইশশো টাকার বিনিময়ে এই পেয়ারটা যদি পছন্দ হয় যোগাযোগ করে আপনারা সংগ্রহ করে নেবেন।
কালার দেখা দেন, দুইটা বডির কালার দেখা দেন, ঘাড়ে কালার দেখা দেন। অরিজিনাল স্টেনসিল কালার, একদম খুবই রেয়ার কালেকশন।
বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন আছে। আর এটা হচ্ছে লাহোরি কবুতরের একটা জোড়া, ব্ল্যাক লাহোরি। তো ব্ল্যাক লাহোরি এই পেয়ারটা আপনারা দেখতে পাচ্ছেন, ডান দিকে যেটা আছে এটা হচ্ছে মাদি আর বাম দিকেরটা নর।
ঠোঁট দেখে, ঠোঁটগুলো দেখেন, চোখগুলো দেখেন।
দুইটা কবুতরের কালারটা দেখেন একদম একশো একশো কালার, আর দুইটাই কিন্তু গোলাপি ঠোঁটের কবুতর।
জি, আর অরিজিনাল জেড ব্ল্যাক, একদম অরিজিনাল টয়লা হরি।
দেখেন কবুতরের কোয়ালিটি দেখেন ইনশাল্লাহ। আর বিগ সাইজের কবুতর, দুইটার মার্কিংগুলো কিন্তু একদম ফুল ফ্রেশ। দেখেন কোথাও কোনো ধরনের কাটা ফাটা নাই, কিন্তু পায়ের ফেদারগুলো কাটা আছে। আমি দেখাই আপনাদেরকে, এই যে দেখেন, ঠিক আছে, এগুলো দেখা যাচ্ছে পায়ের ফেদারগুলো কাটা।
হ্যাঁ হ্যাঁ, পায়ে ফেদার কাটা, এগুলো অনেক বড় ফেদার,
আর এই কাটার জন্য সবচাইতে যেটা সুবিধে সেটা হচ্ছে যে ব্রিডিংটা ভালোভাবে লাগে, দুইটা ডিমই জমে, বাচ্চা জোড়া জোড়া পাওয়া যায়।
এটা ব্রিডিং করানোর জন্য সুবিধা আর কি। একটু নাড়া দিয়ে দেখা দিই মামা, দর্শকদের উদ্দেশ্যে একটু নাড়া দিয়ে দেখা দিলে বুঝতে পারবে কোয়ালিটিটা। এই দেখেন, একদম পুতুল কাটাবে
কত টাকা দাম চাচ্ছেন এই জোড়াটার?
মামা। এটা আসলে কবুতর হলেই হয় না, কোয়ালিটি ছাড়া তো মামা কবুতর আমি সংগ্রহ করি না। আর দর্শক আপনারাও দেখতেছেন। যাই হোক, কবুতর দাম রাখবো আজকের জন্য মাত্র, কোনো দামাদামের অপশন নাই, চার হাজার পাঁচ হাজার না, মাত্র পঁয়ত্রিশশো টাকা। যে পেমেন্ট করবে আগে সে পাবে।
সাড়ে তিন হাজার টাকা এই জোড়াটা একদম থাকবে।
জি, সেল হয়ে গেছে, সেল হয়ে গেছিলো মামা। আসলে মানুষের কথায় কবুতর রাখলে প্রবলেম হয়ে যায়, তো আমি কোনো কারো কথায় কবুতর রাখবো না, যত রিকোয়েস্টই করেন কোনো কথায় কোনো কবুতর রাখবো না। পেমেন্ট যে করবেন, অ্যাডভান্স যে করবেন তার জন্যই রাখবো।
বন্ধুরা আমার, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে দুর্দান্ত কালার কম্বিনেশনের আর দুর্দান্ত সাইজের আরও একটা লাহোরি কবুতরের জোড়া। আর দেখতেই পাচ্ছেন এই পেয়ারটা একদম হলুদ তো বলা যাবেই না, কারণ হচ্ছে একদম গোল্ডেন কালার, ঠিক আছে, দেখার মতো একটা পেয়ার।
কাঁচা হলুদ, অরিজিনাল কাঁচা হলুদ।
এই সামনের দিকে যেটা আছে এটা হচ্ছে মাদি, আর ডান দিকে যেটা আছে ওটা হচ্ছে আপনাদের নর কবুতর।
চোখের গিয়ারগুলো দেখা দিন মামা,
দুইটা কবুতরের স্ট্যান্ডিং পজিশনটা দেখেন, আর চোখের গিয়ারটা মামা বলছে দেখাই দিতে, আমি একটু দেখাই দিচ্ছি আপনাদেরকে, দেখেন, ঠিক আছে, একদম কোয়ালিটি ফুল।
দুইটারই দুইটারই সেম অরিজিনাল মাস্টার পেয়ার।
অ্যান্ড দুইটা কিন্তু লাল পট্টি আর তিন পট্টি লাল গিয়ার, ঠিক আছে।
জি জি,
অ্যান্ড এই পেয়ারটাও ফুল রানিং আছে, ডিম বাচ্চা করা কবুতর না, একদম মাস্টার পেয়ার।
একদম ফুল রানিং, ডিম বাচ্চা ওকে আছে। জি, কোয়ালিটি দেখেন আর সাইজ দেখেন কত বড় লম্বা।
দেখেন কবুতর, ঠিক আছে। আর এরকম কোয়ালিটি ফুল কবুতরগুলোই যারা নিতে চান আজকের ভিডিওটা টানাটানি না করে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন, because কবুতর কেবলমাত্র শুরু করলাম। কবুতর কিন্তু আরও আছে, পায়ের ফেদারগুলো দেখছেন একদম দেখার মতো, কিভাবে দাঁড়াইছে কবুতর, মাশাআল্লাহ।
কোয়ালিটি দেখেন, কোয়ালিটি
কত টাকা দাম চাচ্ছেন?
মামা, এটাও দামাদামির কোনো অপশন নাই, যে নিবে মাত্র পঁয়ত্রিশশো টাকা থাকবে একদম।
এটাও পঁয়ত্রিশশো টাকা দাম থাকবে, এটা ফিক্সড প্রাইস, কমানোর কোনো সুযোগ নাই।
জি ফিক্সড প্রাইস। তাহলে ওই যে পাঁচ হাজার চেয়ে কমাইতে হবে।
আচ্ছা, দুই জোড়া একসাথে নিলে কি কিছু কম টম করা যায় কি?
দুই জোড়া একসাথে যদি কেউ নেয় তাহলে শুধু ডেলিভারি চার্জটা ফ্রি করতে পারবো, তাছাড়া কোনো ওয়ে নাই।
আচ্ছা, মানে দুই জোড়া লাহোরি পঁয়ত্রিশশো পঁয়ত্রিশশো সাত হাজার, দুই জোড়া একসঙ্গে নিলে ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে।
সমগ্র বাংলাদেশ ডেলিভারি চার্জটা ফ্রি।
দর্শক কোয়ালিটিগুলো আরেকটু দেখেন আপনারা ভালোভাবে, যদি ভালো লাগে ইনশাআল্লাহ স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা বাংলাদেশ চৌষট্টি জেলা যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। আর দুই জোড়া নিলেই ডেলিভারি চার্জটা থাকছে টোটাল ফ্রি, নিতে পারবেন ইনশাআল্লাহ। কবুতরগুলো দেখেন বন্ধুরা, এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া লাহোরি কবুতরের কালেকশন রয়েছে। এটা হচ্ছে লাল লাহোরি, দেখতেই পাচ্ছেন একদম টকটকে রেড কালার। ডান দিকে যেটা আছে ওটা নর, আর বাম দিকে যেটা আছে ওটা হচ্ছে মাদি কবুতর। দুইটা কবুতরের size, quality, get up, colour combination, standing position সবকিছু মিলে একদম একদম কড়া লাল কিন্তু, দেখেন আপনারা একদম কড়া লাল।
জি জি,
আর দুইটা কবুতরের সাইজটা দেখেন, এটাও একদম লাল গিয়ারের কবুতর না?
এই দুইটারও চোখের গিয়ার দেখাই দিন মামা। কবুতর আমি যাই কালেকশন করি আমার দর্শকদের জন্য, আমি কীরকম গিয়ারটা, কোয়ালিটি কীরকম দেখেন, দুইটা একদম রেড গিয়ারের দুইটাই দেখেন
এই জোড়াটার দাম কিরকম চাচ্ছেন?
মামা, সেম একই দাম থাকবে পঁয়ত্রিশশো।
একই দাম না, সেম প্রাইস পঁয়ত্রিশশো।
জি জি, কবুতরের দাম হবে সুস্থতা, ডিম বাচ্চা গ্যারান্টি, ইভেন কবুতরের কোয়ালিটির উপর হবে দাম।
এটাও পঁয়ত্রিশশো টাকা। দর্শক বন্ধুরা এই পেয়ারটাও পঁয়ত্রিশশো টাকা দাম থাকবে, দেখেন আপনারা অবশ্যই। তো দেখেন আপনারা কোয়ালিটি, যারা চিনবেন তারাই কিনবেন দর্শক, যারা চিনবেন না অযথা ফা কমেন্ট করে লাভ নাই।
জি,
যদি ভালো লাগে মনে করেন যে না দাম ভালো আছে, কোয়ালিটি ভালো আছে, আপনারা নিতে পারেন। আদারওয়াইজ যদি মনে করেন যে না দাম বেশি, আকাশ ছোঁয়া দাম, তাহলে যে কম দিচ্ছে তার কাছ থেকেই কিনবেন।
তার কাছ থেকে নেবেন।
এটাই হচ্ছে সবচাইতে ভালো কথা এবং এটা করাই উচিত। দেখেন আপনারা কবুতর দেখেন বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে একটা সিঙ্গেল কবুতর রয়েছে, সিঙ্গেল একটা রেড কালারের লাহোরি কবুতরের সিঙ্গেল নন্না মাদি এটা।
দুইটা মাদি আছে মামা, একটা একটা করে দুইটা মাদি দিব, দেখেন
আচ্ছা, তো দর্শক বন্ধুরা আপনারা মাদিটার কোয়ালিটিটা দেখেন, এটা একটা সিঙ্গেল মাদি।
মাদের দেখা দিই।
তো মাদি রয়েছে আজকে দুইটা, দুইটা সিঙ্গেল মাদি, দুইটাই আমরা দেখা দিব ইনশাল্লাহ।
জি জি,
একটা একটা দেখেন আপনারা।
এই মাদিটা অলরেডি ডিমে,
এই মাদিটা অলরেডি ডিমে আছে না?
এক একাই, হ্যাঁ এক একাই, এই দু একদিনের মধ্যে ডিম দিয়ে দিবে।
আচ্ছা আচ্ছা, একা একাই ডিম দিচ্ছে। এর কোয়ালিটিটা দেখেন আপনারা, ঠিক আছে? এই যে কালারটা দেখছেন একদম টকটকে লাল রঙের একটা পেয়ার।
একদম red colour, full red colour
আশা করি আপনাদের পছন্দ হবে ইনশাল্লাহ। আর কোথাও কোনো ধরনের কাটা ফাটা মিসমার্কিং না, একদম ফুললি ফ্রেশ ইনশাল্লাহ, কাজে লাগবে। কত টাকা চাচ্ছেন এই মাদিটা?
মামা। এই মাদিরা একদম থাকবে দুই হাজার টাকা।
দুই হাজার টাকা একদম। এটা কম সম?
জি, কম সম নয় মামা, অরিজিনাল টয়লা হরি, পায়ের ফেদার এটারও কাটা দেখেন।
আচ্ছা, এটাও দুই হাজার টাকা দাম থাকবে। আর মাদি আরও একটা আছে, এটা কি এখনই দেখাই দেবো ইনশাল্লাহ আমরা?
হ্যাঁ একসাথেই দেখা দেবে, একসাথেই।
দর্শক বন্ধুরা আপনারা একসঙ্গে দুইটা মাদি দেখবেন ইনশাল্লাহ। এই যে এই মাদিটা, এই মাদিটাও কিন্তু যথেষ্ট পরিমাণ গুড কোয়ালিটি রয়েছে। অ্যান্ড এইটা একদম দেখেন আপনারা একদম টয় লাহোরি, দুইটাই পাশাপাশি রেখে দেখাইলে মনে হচ্ছে যে একদম পারফেক্ট একটা জোড়া।
হ্যাঁ হ্যাঁ, দুইটাই সেম কোয়ালিটির। জি
তবে জোড়া না, দুইটাই সিঙ্গেল মাদি। এটার দাম আমরা বলে দিচ্ছি দুই হাজার টাকা। ওইটার দাম কত?
এটাও দুই হাজার টাকা,
এইটাও দুই হাজার টাকা। আর ফাইনালি যদি দুইটা মাদি একসঙ্গে কারো লাগে নিতে পারেন, দুই মাদি একসঙ্গে নিলে চার হাজার টাকা দাম, ডেলিভারি চার্জটা টোটাল ফ্রি থাকবে ইনশাআল্লাহ।
delivery charge free, ডেলিভারি চার্জ free. জি জি,
দর্শক দেখেন আপনারা মাদিগুলোর কোয়ালিটি দেখেন, গেট আপ দেখেন, কালার দেখেন, আশা করছি পছন্দ হবে মাদিগুলো, কারণ দুইটা মাদি কিন্তু পছন্দ করার মতো।
কালার দেখেন,
দেখেন
দেখার মতো দুইটাই ফেদার দেখেন, পায়ের ফেদার, স্ট্যান্ডিং পজিশন, বডি একদম রেড, একদম ফুল রেড,
বন্ধুরা দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা মুখী কবুতরের একটা জোড়া। আর এই যে দেখেন কবুতর, এটা কিন্তু একদম লালে লাল, দেখেন একদম টকটকে লাল রঙের একটা মুখী কবুতর, খুব সুন্দর একটা পেয়ার।
হাইড্রোলিক স্প্রিং, একদম হাইড্রোলিক দুইটাই,
অ্যান্ড বরাবর বরাবর কিন্তু দুইটা কবুতরই ফুললি জেড স্প্রিং, ফুল কষা দেখতেই পাচ্ছেন আপনারা। ডান দিকে যেটা আছে ওটা নর, বাম দিকে যেটা আছে ওটা মাদি কবুতর, ঠিক আছে। আর লালের ভিতরে একদম কড়া লাল, কিন্তু একদম ইট কালার, একদম পিওর লাল যেটা।
একদম হাইড্রোলিক। জি জি,
এখানে এই পেয়ারটা ফুল রানিং তো, ডিম বাচ্চা ওকে আছে ইনশাল্লাহ।
একদম ফুল রানিং। হ্যাঁ, ডিম বাচ্চা
এটা কতদিন লাগতে পারে নেক্সট ডিম দিতে আবার?
ওই এক সপ্তাহ বলে দিতে হবে মামা, কারণ ওই দুই দিন তিন দিন যেটা পারবে সেটা।
কত টাকা দাম চাচ্ছেন এই জোড়াটা? কত টাকা দাম চাচ্ছেন বলেন?
মামা মাত্র পনেরোশো টাকা।
এই জোড়াটা একটু কমানো যায় না?
জি যান, আজকের জন্য মাত্র চোদ্দোশো, চোদ্দোশো টাকা,
এই জোড়াটা মাত্র চোদ্দোশো টাকা। দর্শক বন্ধুরা এক হাজার চারশো টাকার বিনিময়ে আপনারা দুর্দান্ত কালার কম্বিনেশনের চমৎকার এই পেয়ারটি বাংলাদেশ চৌষট্টি জেলার যে কোনো জায়গা থেকে সংগ্রহ করে নিতে পারবেন কবুতর।
একদম দুইটাই হাইড্রোলিক স্প্রিং দেখেন।
বন্ধুরা আমার দেখতেই পাচ্ছি দুর্দান্ত আরও এক জোড়া কবুতরের কালেকশন। আর এইটা শুধু আমাদের বাংলাদেশেই নয়, বলা যায় যে একদম ওয়ার্ল্ড ফেমাস একটা কবুতর, because এর যে কালারটা রয়েছে দর্শক বন্ধুরা, কবুতরটা আগে ভালোভাবে দেখেন। আসলে ফিলব্যাক কবুতর অ্যাভেলেবেল পাওয়া যায়, হ্যাঁ ফিলব্যাক কবুতরের অভাব নাই, কিন্তু এর যে কালারটা রয়েছে এটা কিন্তু গ্রিজেল কালার, আফসান গ্রিজেল কালারের ফিলব্যাক কয়জনে কয় জোড়া কয় জায়গায় দেখছেন আমার জানা নাই। আমি নিজেও মানে আড়াই থেকে তিন হাজার ভিডিও শ্যুট করছি এই পর্যন্ত।
জি
এই আড়াই তিন হাজার ভিডিওর মধ্যে আজিম মামার কাছেই একমাত্র এই কালারের একটা পেয়ার পাওয়া গেছে। যদি কারো লাগে ইনশাল্লাহ নিতে পারবেন। এটা কিন্তু সেকেন্ড পেয়ার দেওয়া সম্ভব না, কারণ একজন অনলি এক পেয়ারই আছে, একজনই নিতে পারবেন।
না, অনলি এক পেয়ারই। মাদি অলরেডি ডিমের কাছাকাছি হয়ে আসছে, ব্রিডিং করতেছে খুব।
অবশ্যই কবুতরটা দেখেন, এইটা এটা ডিম বাচ্চা আগেও করছে,
না, একদম নতুন কবুতর, ডিম বাচ্চা করবে।
একদম নতুন না?
হ্যাঁ, দেখলেই বুঝতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, এই প্যাচগুলো আমি দেখাই দিই আপনাদেরকে একটু, প্যাচগুলো আপনারা দেখেন,
দুইটার প্যাচ, দুইটার কালার, দুইটার চোখ, গলা, গলা একদম সেম।
একদম সবকিছু সেম। কত টাকা দাম চাচ্ছেন এই জোড়াটা?
মামা এটা সাড়ে ছয় হাজার টাকা।
সাড়ে ছয় হাজার। এটা কি চাওয়া দাম না একদম?
হ্যাঁ, একদমই যান, আলোচনার সুযোগ আছে, অবশ্যই যারা নেবেন আমার সাথে বলবেন, যদি বেশি মনে হয় আমাকে বলবেন, এত দিব, অবশ্যই আপনাদের মতামত নিয়ে দিব ইনশাল্লাহ। কারণ যেহেতু রেয়ার কালেকশন, রেয়ার কালেকশনগুলো আমি সবার আলোচনা সাপেক্ষে দিতে চাচ্ছি সবসময়।
আচ্ছা, তো এটা সাড়ে ছয় হাজার টাকা চাওয়া দাম, একদম না।
জি না,
বন্ধুরা আমার এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর আছে, কালারিং রাজগোল্লা কবুতর। এন্ড এই পেয়ারটা হচ্ছে নাইরা মাথার কবুতর। দর্শক বন্ধুরা আপনারা দেখতেই পাচ্ছেন চুইঠাল কবুতরগুলোর পাশাপাশি এই নাইরা মাথার কবুতরগুলো কিন্তু প্রচুর পরিমাণে ফেমাস। তবে এগুলা কিন্তু চুইঠালগুলো যেরকম সবাই বিক্রি করে অ্যাভেলেবেল পাওয়া যায়, এগুলো কিন্তু আসলে সচরাচর পাওয়া যায় না। দেখেন আপনারা কবুতরটা, এই এই এইটা মাদিটা না, এটা এইটা নর আর এইটা মাদি না?
এটা নর, নর বামাটা মাদি। জি জি, একদম রানিং পেয়ার, ডিম দিবে।
আচ্ছা, এই পেয়ারটা কি মাস্টার পেয়ার, রানিং ডিম বাচ্চা করা কবুতর না?
হ্যাঁ হ্যাঁ, মাত্র দুই হাজার টাকা।
ছোট্ট করে একটা দাম বলে দিবেন যাতে দর্শকরা নিতে পারে। দুই হাজার না, আরেকটু কমায় দেন,
যান আজকের জন্য কোনো দামাদামি নাই, মাত্র সতেরোশো টাকা থাকবে একদম।
সতেরোশো। দর্শক সতেরোশো টাকার বিনিময়ে এই চমৎকার পেয়ারটি আপনারা সংগ্রহ করে নিতে পারবেন ইনশাল্লাহ।
নাড়া দিয়ে দেখা দিই, দেখেন
কবুতরগুলো দেখেন, একদম দুইটা কবুতরই কিন্তু দেখার মতো। দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন আছে, আর এটাও কালারিং রাজগোল্লা। তো দেখতেই পাচ্ছেন এটা স্পেশালি অনেক বড় সাইজের একটা কবুতর, আর এই কবুতরটা কিন্তু একদম ডিমে চলে আসছে, আপনারা দেখতেই পাচ্ছেন।
অনেক বড় সাইজ, মাদির অলরেডি ডিমে।
মাদিটারে ঠোকর দিতেছে নরে, এটা নর আর ওইটা হচ্ছে মাদি। আর এটা কিন্তু একদম কোমর ভাঁজ হয়ে গেছে, দেখতে পাচ্ছেন।
হ্যাঁ এটা কোমর, হ্যাঁ কোমরটারও দেখা দেন, ওই যে দেখেন বাদে, ওই যে দেখেন, হ্যাঁ ওই দেখেন।
ডিম দিয়ে দিবেন ইনশাল্লাহ, খুব তাড়াতাড়ি আশা করা যায় ডিম দিয়ে দিবে। এই যে দেখেন ওর আসলে ডিম দেওয়ার টাইম হয়ে গেছে, হয়তো আজকে বা কালকের মধ্যেই।
জি জি। আবার কেউ আবার ভাববেন না অসুস্থ কবুতর, খবরদার।
একটু লাড়াচাড়া দিয়ে দেখাই দেন, অনেকেই ভাবতে পারে, কারণ অনেকেই তো নতুন, কারণ সবাই তো আর এই সম্পর্কে জানে না, যারা পুরাতন আছে তারাই বুঝবে বিষয়টা।
হ্যাঁ আবার ওদের কাছে দিলে আর মাদিকে মারবে না।
দেখেন আপনারা। তো ইনশাল্লাহ এই পেয়ারটা কত টাকা দাম চাচ্ছেন আপনি?
মামা এই কবুতরটার দাম থাকবে মাত্র ষোলোশো টাকা একদম।
ষোলোশো টাকা একদম এই জোড়াটা।
যান পনেরোশো টাকা আজকের জন্য।
পনেরোশো টাকা, বরাবর পনেরোশো টাকা দাম থাকবে দর্শক, পনেরোশো টাকার বিনিময় ইনশাল্লাহ কবুতর দেখেন আপনারা। দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো একটা কালেকশন, আর এটা হচ্ছে একটা স্পেশাল চমক, because এই কালারের এটা মূলত কোকা কবুতর, অ্যারাবিয়ান কোকা, এটা বাসিরাজ কোকা।
অরিজিনাল বাস, হ্যাঁ না বাসিরাজ, জি অরিজিনাল বাসিরাজ।
আচ্ছা, তো এইটা বর্তমান বয়স কিরকম?
এটা হচ্ছে কি মামা সেমি অ্যাডাল্ট, পাঁচ ছয় ফেদারের।
সেমি অ্যাডাল্ট, পাঁচ থেকে ছয় পর, নর্মাদি কি বোঝা যায়?
হ্যাঁ জি জি হ্যাঁ নর্মাদি বোঝা যায়, হাতের ডানেরটা হচ্ছে মাদি, বামেরটা হচ্ছে নর।
আচ্ছা, তো দর্শক বন্ধুরা আপনারা কবুতর দুইটা দেখেন, আসলে কালো রঙের বাসিরাজ কোকাগুলো এগুলো আসলে পাওয়া যায় না।
আর একটা কথা বলে দেই, এই কোকাগুলো ওর যে এখন বয়স সেমি অ্যাডাল্ট, এই সময় ওর ডাকার কথা না, তারপরও যখন নর ডাক ধরে মানে মাথা নষ্ট হয়ে যায়, খুব চিকনভাবে অনেকক্ষণ দম দম ধরে ডাকে, বুঝতে পারছেন
আচ্ছা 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 আচ্ছা, এই জোড়াটা কত টাকা দাম চাচ্ছেন আপনি?
মামা? এই জোড়াটার দাম থাকবে মাত্র বাইশশো টাকা একদম।
দুই হাজার দুইশো টাকা একদম, এটা কম টম নাই?
জি হ্যাঁ মামা, এটা তিন হাজার টাকা বললে তিন হাজার টাকা চলে যাবে আমি জানি, কিন্তু আমি রেট ওইরকম দিব না, কবুতর দিব ভালো।
আচ্ছা সমান করে দেন, দুই হাজার করে দেন, একদম বরাবর সমান ইনশাল্লাহ।
ঠিক আছে মামা ইনশাল্লাহ।
তো দুই হাজার টাকা ইনশাল্লাহ। আপনারা কালো রঙের এক জোড়া বাসিরাজ কোকা, একদম ইউনিক একটা কালার, কারণ কোকার মধ্যে ব্ল্যাক কালারটা কিন্তু পাওয়া যায় না।
দুইটাই কিন্তু চুইটাল মামা, দুইটাই চুইটাল,
দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে দুর্দান্ত কালার কোয়ালিটির আরো এক জোড়া কালারিং রাজগোল্লা, একদম ডল ফেস, পুতুলের মতো দেখতে। এখানে সামনের দিকে যে কবুতরটা রয়েছে বন্ধুগণ আমার, এটা হচ্ছে মাদি, আর পিছন দিকেটা হচ্ছে নর।
সেম কালার সেম কোয়ালিটি। জি ডাক দেখলে মাথা নষ্ট হয়ে যাবে।
এই যে দেখেন কবুতর দুইটার স্ট্যান্ডিং পজিশন দেখেন, কালার কম্বিনেশন দেখেন। আর এই জোড়াটাও কিন্তু একদম বড় সাইজের, that means big সাইজের একটা কালারিং গোল্লা কবুতর।
G G
আর কালারটা একদম ইউনিক অ্যান্ড স্পেশাল, রেড কালারের ভিতরে একটা আলাদা ভাইব আছে দেখেন।
দুইটাই চুইটাল।
দুইটাই চুইঠাল এবং ডিম বাচ্চা করা।
হ্যাঁ লেস লেস সাদা, পাখা সাদা, বডি সাদা, মাথা সাদা।
আচ্ছা ডিম বাচ্চা ওকে আছে ইনশাল্লাহ, রানিং কবুতর।
হ্যাঁ ডিম বাচ্চা আছে, এটা রানিং পেয়ার।
আসতে কত টাকা দাম চাচ্ছেন এই জোড়াটা?
জি এটা ছাইরা বলা ছিল মামা, এটা ছুটে গেলে আবার পাবো না। <laughs> মামা এই জোড়াটা দামাদামি করলে আঠাইশো টাকা, আর যদি দামাদামি না করে আজকের জন্য থাকবে মাত্র পঁচিশশো টাকা, কোনো অপশন নাই দামাদামি।
কত দাম? কত এই জোড়াটা?
জি কোয়ালিটি কবুতর দেখে নেবেন, সুস্থতা দেখে নেবেন, কোয়ালিটি দেখে নেবেন।
পঁচিশশো। পঁচিশশো কি লাস্ট?
লাস্ট
বন্ধুরা আমার, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে একটা সিঙ্গেল কবুতর। তো কবুতরটার চঞ্চলতা আপনারা দেখতেই পাচ্ছেন। আসলে এটা হচ্ছে একটা গররা কবুতর অ্যান্ড এটা হচ্ছে একদম ঝুপা মোজাওয়ালা একটা গররা। দেখতেই পাচ্ছেন এর পায়ের যে মোজাগুলো রয়েছে অ্যান্ড এর যে চোখের কালার, এর বডির মার্কিং সবকিছু দেখলে একদম প্রেমে পড়ার মতো একটা কবুতর। কারণ গররা প্রেমী যারা আছেন দেখেন
মামা আমি চ্যালেঞ্জ করি, সারা বাংলাদেশ কারো কাছে এই কবুতরটা নাই।
অনেক বড় সাইজ। এটা কি নর?
অনেক বড় সাইজের ঝুপ্পা মোজাওয়ালা একটা গররার নর, এটা অরিজিনাল পাকিস্তানি গররা, আমাদের দেশি না।
আচ্ছা আচ্ছা, রানিং নর ইনশাল্লাহ।
হ্যাঁ দেশি না, এটা সিঙ্গেল মাদি, সিঙ্গেল মাদি, সিঙ্গেল মাদি।
আচ্ছা তো দর্শক এটা কি মাদি? এত বড় সাইজের মাশাআল্লাহ।
হ্যাঁ অনেক বড় সাইজের পাকিস্তানি কবুতরগুলো সবসময় বড় হয়ে থাকে, তো যারা গররা পালে তারা জানে। আমি একটু দেখাই দিই মামা ধইরা কবুতরটা, হান্ড্রেড পার্সেন্ট মাদি মামা।
আচ্ছা এটা কি হান্ড্রেড পার্সেন্ট মাদি? আচ্ছা একটু ধইরা দেখাই দেন, চোখ শেপগুলো আমি একটু দেখাই দিই।
হ্যাঁ হ্যাঁ কোনো মিসমার্ক নাই। হ্যাঁ দেখেন কত বড় সাইজের,
আচ্ছা তো দর্শক কবুতরটা দেখেন আপনারা, কোয়ালিটিগুলো আমরা একটু ধইরা আপনাদেরকে হাত দিয়ে ধইরা দেখাই দিচ্ছি যাতে করে আপনারা কোয়ালিটিটা ভালোভাবে বুঝতে পারেন।
এই দেখেন চোখটা দেখেন, অরিজিনাল আনার চোখে দেখেন।
একটু স্টিল ধরেন, একদম আনার চোখের, হ্যাঁ চোখটা মাশাআল্লাহ দেখার মতো।
হ্যাঁ
দেখেন আপনারা, আমি আরো কাছে থাকি দেখাই আপনাদেরকে।
আবার এটাও দেখেন, দুইটা চোখই দেখাই দিব আমার, দুইটা চোখই দেখাই দিই দেখেন, দেখছেন?
দেখেন আপনারা
এই যে চোখটা আবার দেখাই দেন।
দুইটাই একদম সেম। হ্যাঁ
হ্যাঁ মাথা দেখেন, বডি দেখেন, দেখছেন বডি? এই যে পাখাটা দেখা দিই, গররার পাখাও দেখতে হবে। এই দেখেন পাখা, দেখছেন? এই পাশে সাদা, এই যে পাশটাও সাদা, দেখেন। এই যে লেজটা দেখেন,
আচ্ছা তো এটা হচ্ছে রানিং একটা গররার মাদি, ঝুপ্পা মোজাওয়ালা।
মাদি কবুতর। হ্যাঁ একদম ঝোপ্পা মোজা।
দেখেন আপনারা এই এই মাদিটার দাম কত?
মামা এটা একটু আলোচনা সাপেক্ষে থাকবে, যাদের পছন্দ হয় আমার সাথে যোগাযোগ করবেন, ফোন দিয়ে দামাদামি করে নিতে পারবেন ইনশাল্লাহ।
আলোচনা সাপেক্ষে মাদিটা, গররার মাদি। দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার একটা কবুতর হাতে ধরা আছে কবুতরটা, খুব সুন্দর একটা কবুতর।
রাখা যায় না মামা ধরে।
হ্যাঁ তো কবুতরটা আসলে আমরা খাঁচায় ছাইরাও আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তার আগে আপনারা কবুতরটার যে চোখ শেপগুলো রয়েছে, কিরকম কোয়ালিটি রয়েছে আপনারা দেখেন, একটু দেখলে বুঝতে পারবেন ইনশাআল্লাহ।
আগে পাখা থেকে শুরু করে দেখেন পাখা,
এই যে কবুতরটার পাখাগুলো দেখেন আপনারা, খুব সুন্দর। আর এটা মূলত এটা একটা রেসার কবুতর,
saddle racer, original Belgium blood লাইনের সিঙ্গেল একটা।
এটা ব্লুবার শ্যাডেল না? আচ্ছা আচ্ছা দেখেন আপনারা কোয়ালিটিটা মাশাআল্লাহ খুব সুন্দর একটা কবুতর।
হ্যাঁ ব্লু বার স্যাডেল, দেখেন পাখা দুই পাশেই সেম, বুঝতে পারছেন?
অ্যান্ড এইটা এর বাচ্চা কাচ্চা রেস করানো সম্ভব না ইনশাআল্লাহ। এটা নর না মাদি?
হ্যাঁ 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 এটা খুব মারাত্মক ব্লাড লাইনের কবুতর, অরিজিনাল বেলজিয়াম ব্লাড লাইন। এই যে দেখেন শেপ দেখেন, এটা সিঙ্গেল মাদি মামা।
এটা কি নর না মাদি? এটা সিঙ্গেল মাদি কবুতর না?
হ্যাঁ হ্যাঁ এটা দুইটা পাখাটা একটু দেখা দিই,
আচ্ছা আচ্ছা তো দর্শক বন্ধুরা এটা একটা মাদি কবুতর,
দেখেন পাখাটা দেখেন, এই যে দেখেন, যারা কবুতর চিনেন বুঝেন তারা দেখেন।
খুব সুন্দর একটা কবুতর। দর্শক দেখেন, যারা রেসার চিনেন তারা দেখলেই বুঝতে পারবেন এর ব্যালেন্স কি আছে, একদম মানে চিলের মতো।
হ্যাঁ জি
হ্যাঁ একদম চিলের মতো
দেখা দিলাম একদম ধর, আরো সুন্দরভাবে দেখাইতে পারি, দেখাবো? এই যে দেখেন দুই সাইডটাই সেম দেখেন।
অবশ্যই।
এই যে দেখেন কবুতরটা ছেড়ে দেই, স্ট্যান্ডিং পজিশন দেখেন, তাহলে বুঝতে পারবেন আগুন।
ও আচ্ছা, এটা এটা নর না মাদি?
এটা এটা মাদি মামা, সিঙ্গেল মাদি।
এটা মাদি না?
হ্যাঁ সিঙ্গেল মাদি মামা।
আচ্ছা আচ্ছা, রানিং মাদি এটা।
এটা সেল হয়ে গেছিল। আসলে যে কথাটা বলতে চাইছিলাম, আরও একটা মাদি আমার কাছে আছে, ওইটা এখন দিব না, কারণ ওই মাদিটা আমি জোড়া করব। আর এটা সিঙ্গেল আছে, সিঙ্গেল নিতে পারবে মাদিটা। তো এটা আমি সেল করে দিয়েছিলাম এক প্রবাসী ভাইয়ের কাছে। তো আমার মালটা দুদিন রেখে সে বলতেছে, আমি একজনকে দেখাইছিলাম, সে পছন্দ করে নাই। এই কবুতরের জন্য মোটামুটি দশটা ফোন আসছিল। যাই হোক দর্শক, কবুতরটা আমার সাথে আলোচনা সাপেক্ষে আপনারা নিয়ে নেবেন। তো আরেকটা কথা বলে নেই, কবুতর আপনি নিজে দেখে কারোর সাথে কনফার্ম করার আগে বউয়ের সাথে কনফার্ম হয়ে নেবেন। যারা বউয়ের কাছ থেকে কবুতর কিন কথা বলে কবুতর কিনবেন, কারণ আমার ক্ষতি করে তো আপনাদের লাভ নাই। আমি যেহেতু সেল করি, এটা আমার বিজনেস।
অবশ্যই।
অতএব আপনারা যদি বউয়ের সাথে কারোর কথা বলার লাগে আগে কথা বইলা, কোনো সব খামারের সাথে আগে বউয়ের সাথে কথা বইলা পরে খামারের সাথে কনফার্ম করেন।
বন্ধুরা আমার, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো একটা সিঙ্গেল কবুতর, আর সিঙ্গেল এই কবুতরটাও একটা রেসার কবুতর আপনারা দেখতে পাচ্ছেন। এর বডিটা
মামা এটা হচ্ছে কি, আমি আমি বলি, আর দেখেন আমার হাতের মধ্যে পুরো কবুতর এক হাতের মধ্যে, কবুতরের সাইজটা অনেক ছোট, অরিজিনাল দোবাস, আর এটা হচ্ছে অরিজিনাল পাইথন বার্ড লাইনের, বুঝতে পারছেন? এই দেখেন ব্যালেন্স দেখেন, কাপড়টা দেখেন, দেখেন কাপড়টা দেখেন, দেখছেন পাখা কিভাবে ইয়া করতেছে, ব্যালেন্স ইয়া দেখেন ওর কতটা, হ্যাঁ ভাইব্রেটটা দেখেন, দেখেন কিভাবে ভাইব্রেট করে দেখেন।
পাইথন ব্লাড লাইনের রেসার কবুতর। আচ্ছা আচ্ছা, দেখেন মানে ভাইব্রেট করতেছে পাখাটা,
আবার এই সাইডের পাখাটা দেখেন, দোবাস অরিজিনাল, এই দেখেন, দেখেন ভাইব্রেটটা দেখেন, আর ওর ব্যালেন্সটা দেখেন, দেখেন ব্যালেন্স।
মাশাআল্লাহ, একদম তীরের মতো। হ্যাঁ
হ্যাঁ আর একটা জিনিস দেখা দিচ্ছি, সেটা হচ্ছে ওর লুক দেখেন, আর চোখটা একটু দেখা দেন, মনে হয় দুইটা চোখ একসাথে দেখা দেন, মনে হয় চোখ মাথার বাইরে, দেখছেন? দেখা যাচ্ছে? দেখা দেন চোখ বাইরে, অরিজিনাল পাইথন ব্লাড লাইনের।
অবশ্যই অবশ্যই।
এর দিয়ে আপনার যখন বাচ্চা কাচ্চা দিয়ে, এটা একটা সিঙ্গেল মাদি, এর বাচ্চা কাচ্চা দিয়ে রেস করতে পারবেন, দুর্দান্ত পারফরমেন্স পাবেন, আর খুব মারাত্মক লেভেলের স্ট্যান্ডিং পজিশনটা দেখেন, দেখলে আমি হান্ড্রেড পার্সেন্ট যে কবুতর না পালে রে স্যার, সে দেখলেও এর প্রেমে পড়ে যাবে। দেখেন কবুতরের স্ট্যান্ডিং পজিশন দেখেন।
এটা এটা আগে ডিম বাচ্চা করছে মাদি, একদম রানিং না?
জি আগের আগে ডিম বাচ্চা করা, এটা সিঙ্গেল একটা মাদি, নর দিবেন, ভালো একটা নর দিবেন, ভালো ডিম বাচ্চা করবে, ডিম বাচ্চা গ্যারান্টি এটার।
মাদিটার দাম চাচ্ছেন কত টাকা?
মামা এই মাদিটা নিলে দাম থাকবে একদম পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো একদম ফিক্সড, দামাদামি করা যাবে না।
জি ফিক্স, পাঁচ হাজার টাকা দিয়েও কেউ পাবে না।
বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন, আর এইটাও রেসার কবুতরের একটা জোড়া, এন্ড এইটা হচ্ছে চুইঠাল রেসার, আপনারা দেখতে পাচ্ছেন।
এটাও খুবই রেয়ার ব্রিড, কারো কাছেই নাই এটাও এখন বর্তমানে, খুবই শর্ট এখন আমাদের দেশে।
আচ্ছা, এটা কোন ব্রিডের, কোন ব্লাড লাইনের?
এটা বেলজিয়াম ব্লাডের মামা অরিজিনালি।
আচ্ছা, সামনেরটা মাদি না? এখানে ডানে যেটা আছে ওইটা মাদি, আর বামে যেটা আছে ওইটা হচ্ছে নর কবুতর।
হ্যাঁ সামনেটা মাদি আর বামেটা নর, দুইটাই কিন্তু চুইটাল,
দুইটা কবুতরের চোখ শেপগুলো আপনারা দেখেন, এন্ড মাথায় দেখেন ঝুটি আছে, ঠিক আছে, দুইটাই দুইটাই সেম।
দুইটাই চুইটাল, নরও চুইঠাল মাদিও চুইঠাল, একদম রেয়ার কালেকশন, একদম খুব সুন্দর ডিম বাচ্চা করে।
এটা ডিম বাচ্চা রানিং আছে, কত টাকা দাম চাচ্ছেন?
মামা এই জোড়াটা নিলে এটা চাওয়া দাম রইল আমার চার হাজার টাকা, অবশ্যই আলোচনার সুযোগ আছে।
বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। তবে এখানে একটা হচ্ছে, এটা কি কবুতর?
এটা হচ্ছে পাকিস্তানি হোমা, অরিজিনাল পাকিস্তানি হোমার মাদি, আর হচ্ছে এক্সিবিশনের নর।
আর এটা হচ্ছে এক্সিবিশন। আচ্ছা, তো একটা হচ্ছে ব্ল্যাক টাইগার, একটা হচ্ছে রেড টাইগার, এই তো।
জি জি জি, দুইটা টাইগার।
তো এইটা হচ্ছে নর কবুতর। নর কবুতরটার কোয়ালিটি দেখেন আপনারা, এটা এক্সিবিশন, শেপটা মার্শাল অনেক চমৎকার। এটা হচ্ছে নর কবুতর, এটা হচ্ছে পাকিস্তানি হুমা। তো ইনশাল্লাহ এই দুইটাই জোড়া জোড়া দিয়ে রাখছেন আর কি।
জি, পাকিস্তানি অরিজিনাল। হ্যাঁ হ্যাঁ, এই দুইটা জোড়া।
তো এইভাবে জোড়াটা নিতে পারেন ইনশাল্লাহ। এটা স্পেশাল যারা পোস্টার করার জন্য নিতে চান তাদের জন্য স্পেশাল হবে ইনশাল্লাহ।
জি, বা সৌন্দর্যের জন্য নিতে চান, দেখার মতো এক জোড়া কবুতর, অনেক বড় সাইজের,
আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে আমি যদি একটু দেখাই এই কবুতরটার সাইজ, মানে সবচাইতে বড় সাইজের কবুতর দেখেন আপনারা।
অনেক বড় সাইজের কবুতর, একদম লাল গিয়ার, তিন পটি লাল গিয়ারের,
এই এই জোড়াটা কত টাকা দাম চাচ্ছেন?
দুইটারই সাদা চোখ। মামাই জোড়াটার দাম থাকবে মাত্র পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো, একদম পঁয়ত্রিশশো ফিক্সড এটা না?
জি জি, একদম পঁয়ত্রিশশো ফিক্সড।
আচ্ছা, তো দর্শক কবুতরগুলো দেখেন, পছন্দ হলে যোগাযোগ করে নেবেন। দর্শক আপনি এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে দুই পিস কবুতর, একটা হচ্ছে ব্ল্যাক কালারের শেখর কবুতর আর একটা হচ্ছে স্টিক টামলার। স্টিক টামলার যেটা, এটা নর না মাদি?
গ্রিজেল, দুইটাই মাদি মামা।
দুইটাই মাদি না?
হ্যাঁ
শেখরটাও মাদি, স্টিক টামলারটাও মাদি, একটা কালো আর একটা হচ্ছে গ্রিজেল কালার। তো মাদি দুইটাই রানিং আছে ইনশাআল্লাহ, ফুল রানিং।
হ্যাঁ, দুইটা দুইটা মাদি রানিং আছে মামা।
মাদি কুলটার দাম কত টাকা দাম চাচ্ছেন?
শেকড়টা থাকবে একদম এক হাজার টাকা, আর ওই যে স্টেক নাম্বারের মাদিরা থাকবে মাত্র পনেরোশো টাকা।
এটা পনেরোশো আর এটা এক হাজার, দুইটা মিলে পঁচিশশো, দুইটা মিলে কম নাই?
জি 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 জি, দুইটা একসাথে যদি কেউ নেয় দুই হাজার টাকা মাত্র যান।
আচ্ছা, দুইটা একসাথে নিলে দুই হাজার টাকা দাম থাকবে।
জি জি,
দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে, কালারিং রাজগোল্লার আকাশি কালারের আরো একটা পেয়ার। তো দেখতেই পাচ্ছেন পেয়ারটার এখানে মাদিটা ডানে বামে যেটা আছে ওটা নর কবুতর নাকি?
না বামেরটাই মাদি।
এইটাই মাদি আর এইটাই নর না?
হ্যাঁ, বেশি লাইট যেটা, লাইটটা হচ্ছে নর।
আচ্ছা, তো দর্শক কবুতর দুইটা দেখেন আপনারা, কালার কোয়ালিটি গেট আপ। তো দুইটা কিন্তু দুই মার্কিং এ না, একটা হচ্ছে বুক সাদা, ফুল বডি বুক সাদা এইটা, আর এইটা দেখতে পাচ্ছেন কলস গলা।
হ্যাঁ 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 হ্যাঁ, খুব সুন্দর ডিম বাচ্চা করে এটা মামাই কবুতরটা।
তো কেমনে কি এগুলা,
আজকে আমার ভিডিওতে যে যে কোনো পাঁচ পেয়ার কবুতর নিলে যে কোনো পাঁচ পেয়ার কবুতর এটা গিফট হিসাবে থাকবে।
মানে কম দাম বেশি দাম এনি পেয়ার, যে কোনো পাঁচ জোড়া নিলে এই জোড়াটা গিফট হিসেবে থাকবে।
জি, এনি পেয়ার। জি জি
তো যারা নিবেন ইনশাল্লাহ পাঁচ জোড়া, তাদের জন্য এটা ফ্রি গিফট হিসেবে একদম মাগনা।
জি জি।